এক বিজেপি কর্মীকে বেধড়ক মারধরের অভিযোগ উঠল তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। বৃহস্পতিবার রাতে ঘটনাটি ঘটেছে আরামবাগের কাপসিটের দক্ষিণ মালিকপাড়া এলাকায়। আক্রান্ত ওই বিজেপি কর্মীর নাম প্রশান্ত ঘোষ। প্রশান্তবাবু জানান, তিনি দোকান থেকে বাড়ি ফিরছিলেন, তখনই তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা তাকে বেধড়ক মারধর করে। এরপর দলীয় কর্মীরা তাকে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেন। শুক্রবার হাসপাতালে গিয়ে তার শারীরিক অবস্থার খোঁজখবর নেন আরামবাগ বিধায়ক মধুসূদন বাগ। মধুসূদন বাবু এই ঘটনার তীব্র নিন্দা করেছেন। যদিও তৃণমূলের আরামবাগ সাংগঠনিক জেলা চেয়ারম্যান স্বপন নন্দীর দাবি, ওই ব্যক্তি মদ খেয়ে নোংরামো করছিল, গ্রামের মানুষ তার প্রতিবাদ জানিয়েছেন, এর সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই।
চোখের কাছে এখানটা
আচ্ছা,
এইখানটা ফাটিয়ে দিয়েছে, রক্ত বেরোচ্ছিল, এইখানটা ফাটিয়েছে।
কিছু করে মেরেছে?
কিসে করে মায়ের সঙ্গে এসে আগে প্রথম আমাকে ফেলে দিল, এমন রাস্তা, ঢালাই রাস্তা, ঢালাই রাস্তা আবার জমিতে ফেলে দিল। জমিতে ফেলে দেওয়ার পর মা ওকে সরিয়ে দিয়েছে, সরিয়ে দেওয়ার পর আমি যা পড়ে গেছি, তা পড়ে যাওয়ার পর কিসে করে মারলো আর বুঝতে পারিনি। তারপর কিন্তু রক্ত রক্ত।
কখন হয়েছে?
রাত্রি তখন নটা, ওই নটার সময় দোকান থেকে ফিরছি আর কি। মানে
কেন মারধর করলো কেন?
মারধর করলো বলতে ওই পার্টি কাটা কালারে আমি আমরা বিজেপি করি, আর
বিজেপি করো বলে।
আর যারা মেরেছে?
ওরা ওরা তৃণমূল, ওরা তৃণমূল করে।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি কাপসি।
আচ্ছা, কোন জায়গায় হয়েছে ঘটনাটা? ঘটে কোন জায়গায় ঘটেছে?
ঘটনা হয়েছে মা দক্ষিণ মালিক পাড়ায়।
আচ্ছা আচ্ছা,
ওই আমার ওদের ওদের পাড়া থেকে আমার বাড়ি যেতে হবে আর কি। দক্ষিণ
বিজেপি করার অপরাধে কি মারধর?
ওরা আমাদের প্রতি অনেক দিন থেকে মারবো ধরবো ওই করবো, এই মিটিংয়ে মিটিং মিছিলে বেরিয়ে এই সবাই দুদিন দু দু জায়গায় মিটিংয়ে গেল। শুভেন্দু মালিক ডাক নামটা ডাকি আমরা ওকে।
উনি কি তৃণমূলের কোনো পদে আছেন?
এই কালী মন্দিরটা, ওই যে কালী,
তৃণমূলের পদে আছেন?
না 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 কোনো পদে নেই, পদে নেই। মানে ওদের ওর ওই দোকানটা থাকে ওর পঞ্চায়েত মেম্বার, যে যে পঞ্চায়েত মেম্বার ওদের কাছে সবসময় বসে থাকে ওরা। ওই তখন ধর পঞ্চায়েত মেম্বার তার কাছে ওরা সব সব চব্বিশ ঘন্টা বসে থাকে, কাজকর্ম নেই।
একটা গাড়ি মানে ঢুকে দিয়েছে
আপনার নাম?
আমার নাম প্রশান্ত ঘোষ,
বাড়ি?
বাড়ি কাপসি।
কে এসছে আজকে?
হুম,
আজ কে এসছে আপনার কাছে দেখা করতে এসছে? মানে
আমার মধুদা আসছে।
এই ঘটনায় কি থানায় জানিয়েছেন?
না, আমরা সরাসরি তো আমাদের মনে তো সেখানে ভর্তি করতে চলে গেল কালকে রাত্রে।
কালকে রাত্রিবেলা ভর্তি হয়েছে।
থানায় কি দ্বারস্থ হবেন? থানায়?
হ্যাঁ, থানায় তো আমি কেস করবো না। আমি এরকমভাবে আমাকে রাস্তায় তো যদি কোনো মেরে দেবো, কেন ওদের বাড়ি টপকে আমাকে যেতে হয়।
শুভেন্দু মালিক আছে।
না না, আর কেউ নয়, ছিল।
ঘটনাটা ঘটেছে গতকাল রাত্রি নটার পর। প্রশান্ত মালিক বাড়ি ফিরছিল। তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতীরা কাপসিটের মালিক পাড়াতে তাকে অতর্কিত আক্রমণ করে। শুভেন্দু মালিক বলে একটি ছেলেকে সে চিনতে পেরেছে, আর কাউকে চিনতে পারেনি। শুধুমাত্র বিজেপি করে এই অপরাধে তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতীরা দুষ্কৃতীরা তাকে রাতের অন্ধকারে মারধর করেছে। তার অসংখ্য অবস্থা আশঙ্কাজনক, হাসপাতালে ভর্তি করা ভর্তি করেছে আমাদের দলীয় কর্মী মনতোষ, গতকাল রাত্রে ভর্তি করেছে। এখন সিটি স্ক্যান করতে হবে এবং অন্যান্য প্রয়োজনীয় ব্যবস্থা করতে হবে। গতকাল রাত্রেই আমি ডাক্তারবাবুদের সাথে কথা বলেছি এবং আজকেও আমি আর একবার কথা বলবো, যাতে ভালো হয়, দ্রুত সুস্থ হতে পারে তার ব্যবস্থা করব এবং ওই ভদ্রলোক কেস করবে।
কি নাম ওর? উম, কোথায় বাড়ি ওর?
প্রশান্ত ঘোষ, কাপসিটে বাড়ি, ওকে মেরেছে কাপসিটের মালিক পাড়াতে।
উনি কি বিজেপি করেন?
বিজেপি করেন, বিজেপির সাধারণ কর্মী, বিজেপির মিটিং মিছিলে হাঁটেন, সেই জন্য ওকে বারবার থ্রেটনিং করা হয়। ওদের বলা হয় যে বিজেপি করলে মার প্রাণে মেরে ফেলবো, এই হুমকি দেয় বারবার। কালকে রাতের অন্ধকারে একা পেয়েছিল, সেই অবস্থায় ওকে কয়েকজন মিলে, কয়েকজন তৃণমূল আশ্রিত দুষ্কৃতী তারা ঘিরে মারধর করেছে।
কোন জায়গায় মারধর করে?
মারধর করেছে মালিক পাড়ায়, কাপসিটের মালিক পাড়াতে।
যে ব্যাপারটা, একটা শিডিউল বস্তি আছে, ওখানে যে ওই প্রশান্ত ঘোষ বলে যে ছেলেটি মদ টদ খায়, খেয়ে ওই মেয়েরা যে বাথরুম যাবে বা এ পুকুর ঘাটে যাবে এ যাবে, এইভাবে যে সব এ করে, এইটা পাড়ার লোক এর প্রতিবাদ করেছে। এর সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নাই। ওদের যে বিধায়ক যেটা বলছেন, ওনাকে আমি অনুরোধ করব যে আপনারা তো সেই রাম মন্দির পুজোর দিনে মদ বন্ধ করতে বললেন দোকানদারদের, আর আপনাদের ছেলেরা এইভাবে যে মদ খেয়ে পাড়ায়, শিডিউল পাড়ায় যে এইভাবে করবে, এইগুলো তো সেই পাড়ার লোক মেনে নিতে পারে না। এটা তৃণমূল কংগ্রেসের সঙ্গে কোনো সম্পর্ক নয়। এটা হচ্ছে মদ খেয়ে যেটা যেটা করে, ওদের যেটা কালচার যেটা করছে সেইটার জন্যই হয়েছে। এটা অবিলম্বে বন্ধ হওয়া দরকার।
মনোরম পরিবেশে গড়ে ওঠা ইন্ডিয়ান ও চাইনিজ খাবারের সুলভ মূল্যের restaurant Asmita hotel and restaurant. পরিচ্ছন্নতা ও গুণমানই আমাদের মূলধন। ঠিকানা ময়েল বাসস্ট্যান্ড, খানাকুল, হুগলি। যোগাযোগ nine five six four eight eight seven five five zero, seven six nine nine three four four eight six four এবং eight six three seven zero six four zero zero one. Poila Boishakh থেকে বিয়েবাড়ি, অন্নপ্রাশন ও রাত্রিযাপনের জন্য রুম ভাড়া দেওয়া চালু হয়েছে। এছাড়াও রয়েছে সুইমিং পুলের ব্যবস্থা।